অভিজ্ঞতায় ঠাসা বাংলাদেশ, তারুণ্যে ভরপুর টিম ইন্ডিয়া। তাদের হতাশ করেনি টি টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়েছেন। এক বল আগেই অল আউট করেন সূর্যকুমার যাদবের দল। নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ দুটি মাঝামাঝি ইনিংস বাংলাদেশের রানটাকে কোনো মতেই একশো সাতাশে নিয়ে যায়। চেন্নাই থেকে শুরু হওয়া ভারত সফরে ধারাবাহিকভাবেই ব্যর্থ ব্যাটিং। আজ আরও একবার ভেঙে পড়ল ভারতের তরুণ বোলিং আক্রমণের সামনে। ছোট্ট রানটাকে চার ছক্কার বৃষ্টি নামিয়ে তাড়া করে ভারত। সূর্যকুমারের পর হার্দিক পান্ডিয়া বিস্ফোরক ব্যাটিং, এগারো ওভারে তিন উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় দলটি। ইনিংসে প্রথম কয়েক ওভারে মনে হচ্ছিল ম্যাচটা বুঝি ঝুঁকিপূর্ণ আগেই শেষ হয়ে যাবে। সঞ্জু স্যামসনের সঙ্গে গত আইপিএলে দুইশো চার স্ট্রাইক রেটে খেলা অভিষেক শর্মা উদ্বোধনে নেমেছিলেন, কি হতে পারে তা অনুমান করা যাচ্ছিল। সাত বলে দুটি চার ও একটি ছক্কায় ষোলো রান করে ফেলল। তাসকিন আহমেদের করা দ্বিতীয় ওভারে তাওহিদ হৃদয়ের সরাসরি থ্রোয়ে রান আউট হন অভিষেক। উইকেট পড়ল। ভারত যে গতিতে খেলেছে তাতে মনে হচ্ছিল খেলাটা দশ ওভারেই বুঝি শেষ হয়ে যাবে। পান্ডিয়ার উনচল্লিশ রান আসে মাত্র ষোলো বলে, পাঁচটি চার ও দুটি ছক্কা তার ইনিংসে। নীতিশ পনেরো বলে ষোলো রান অপরাজিত ছিলেন। তরুণ এই ক্রিকেটার আর একটু মেরে খেললে হয়তো দশ ওভারে জিতে যেত ভারত। বাংলাদেশের ব্যাটিংয়ের শুরু গল্পটা ছিল পুরোপুরি উল্টো। গত জুন জুলাই টি টোয়েন্টি বিশ্বকাপের পর প্রথম আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলতে নেমেছে নতুন উদ্বোধনী জুটি পেল বাংলাদেশ দল। তানজিদ হাসানের জায়গায় দু হাজার বাইশ সালে টি টোয়েন্টিতে অভিষেক হওয়া পারভেজ হোসেন ইমন সুযোগ দেওয়া হয়েছে, সঙ্গী অভিজ্ঞ লিটন দাস। চোদ্দ রানে দুই উইকেট নেই বাংলাদেশের। কেউ একজন বলে উঠল, বাংলাদেশের ব্যাটিং শুরু হবে এখন, দুই উইকেট তো বোনাস। এমন মন্তব্যের কারণ তাওহিদ হৃদয়। তখন ক্রিজে এসেছিলেন অধিনায়ক নাজমুল হোসেন। অধিনায়ক নাজমুল হোসেন শুরুর কয়েকটি বল ভালোভাবে খেললেন। দুজন মিলে বরুণ চক্রবর্তীর করা পঞ্চম ওভারে নিলেন পনেরো রান। বাংলাদেশের রান তখন দুই উইকেটে উনচল্লিশ। পাওয়ার প্লেতে শেষ ওভারে যদি দশ রান করে দশ রানের মতো আসে তাহলে প্রথম ছয় ওভারের লড়াই কিছুটা হলেও এগিয়ে থাকতো বাংলাদেশ।